ফ্রি ফায়ারের হেডশট কিং, নাম তার হাসমারি টপ, সে কিন্তু আমাদের মাঝে এন্ট্রি নিচ্ছে। অ্যানিমেশনের নাম ক্রিমিনাল টপ। তো ভাই কিন্তু আমাদের সামনে ক্রিমিনাল টপ অ্যানিমেশন নিয়ে আমাদের সামনে এন্ট্রি নিল। ভাইটার লেভেল কিন্তু উনষাট, নাম তার হাসমারি টপ, লাইক কিন্তু দুই হাজার একশো চুয়ান্ন প্লাস। ভাই কিন্তু বিয়ার র্যাঙ্কে ছয় হাজার কি চার হাজার ছয়শো পঁচিশ স্কোর নিয়ে আমাদের মাঝে আছে। ভাইটা কিন্তু আটবার হিরোইক ডান দিয়ে ফেলছে। তো আটবার হিরোইকের ভিতরে একবার মাস্টার আছে কিন্তু ভাই রাইফেল প্লেয়ার। আর ভাইটা কিন্তু সিএস র্যাঙ্কে আছে মাস্টার একষট্টি স্টারে, সে কিন্তু সাতবার মাস্টারে উঠছে। অর্থাৎ না ভাই দেখতেছি চারবার হিরোইকে আর তিনবার মাস্টারে। তো ভাই সিএসেও কিন্তু রাইফেল প্লেয়ার। ভাই কিন্তু ভাইয়ের কিন্তু একটা কিউট ডার্লিং আছে, অর্থাৎ do partner, সে কিন্তু স্টার প্লেয়ার। তার কিন্তু প্রাইম লেভেল টু নাটোর গ্রোজা থার্টিতে আছে সে। ভাইটার গিল্ডের নাম পাগলা এভো। ভাইটা যদি আমরা ফুল প্রোফাইলটা ভিজিট করি তাহলে দেখতে পারবো সকল কিছুতেই কিন্তু টেমিনেটর এবং হেডশট দিয়ে সেভ করা। এবং যদি আমরা বুইয়া পাসের দিকে লক্ষ্য করি তাহলে পুরাই হোয়াইট ভাই, একটা খালি ইয়েলো কালার অর্থাৎ গোল্ডেন কালার। আল্লাহ হাফেজ।